हमने ये वादा करता हूँ कि बीजेपी का सरकार आएगा, पहला साल में ही हम त्रिपुरा का पचास हजार युवक युवक युवतियों को हम सरकारी नौकरी देगा। ये हम ऐलान करके काम आगे बढ़ना चाहता हूँ।
তো কোথায় গেল সে প্রতিশ্রুতি? কেন সে প্রতিশ্রুতি পালিত হয় না?
बीजेपी सत्ता में आने के बाद सब लोगों को रोजगार मिलेगा। मैं आज आपको वादा करता हूं, साढ़े बारह लाख युवाओं को बीजेपी पांच साल के अंदर रोजगार देगी। और ये जो साठ हजार नौकरियां भर नहीं रहे ना, बीजेपी आएगी और एक साल के अंदर ये सारी साठ हजार नौकरियां हम दे देंगे।
তো কোথায় গেল সে প্রতিশ্রুতি? কেন সে প্রতিশ্রুতি পালিত হয় না? বামফ্রন্ট সরকার দুই হাজার আঠারো সালে যেদিন তার সরকার চলে যায়, সেদিন থেকে আজকের দিন অবধি প্রায় ষাট হাজার কর্মচারীর সংখ্যা কমে গেছে। পুলিশে, টিএসআরে, শিক্ষক, কর্মচারী সমস্ত ক্ষেত্রেতে এ রাজ্যের বেকার ছেলে, বেকার শিক্ষিত, অর্ধশিক্ষিত কাজ পায় না। M A pass, L L B pass ছেলে মেয়েরা কাজ নাই। ওই বেঙ্গালুরে, হায়দ্রাবাদে, মুম্বাইয়ে, চেন্নাইয়ে গিয়ে বিভিন্ন হোটেলে, রেস্টুরেন্টে ঘর ঝাড়ু দেওয়ার, কাপ প্লেট ধোয়ার সে কাজ করে কোনো রকমের পরিবারের জন্য সেখানে কষ্ট করতে হয়। অসুস্থ হলে পরে চিকিৎসার পয়সা থাকে না। প্রায় প্রতি মাসে একটা দুটা করে এই ত্রিপুরা রাজ্যের ছেলেমেয়েরা যারা রাজ্যের বাইরে আছে অসুস্থ হয়ে মারা যায়, তাদের লাশ আসে, কেউ কেউ সে লাশও আনতে পারে না। মা, বাবা, স্ত্রী, ভাই, বোন, স্বামীর চেহারা, ছেলের চেহারা, ভাইয়ের চেহারা, বোনের চেহারা দেখতে পায় না, কারণ লাশ আনতে গেলে টাকা লাগে, ওইখানেই পুড়িয়ে ফেলতে হয়। তো কোথায় গেল সে প্রতিশ্রুতি? কেন সে প্রতিশ্রুতি পালিত হয় না?